নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কর্ণি সেনা প্রধান খুনে উত্তাল রাজস্থান, রাস্তায় বিক্ষোভ অগ্নিসংযোগ কর্মী সমর্থকদের। রাজস্থানে কর্ণি সেনার প্রধান খুনে মামলা উত্তাল। গতকালই ধর্মঘট ডাকা হয়েছে। বুধবার সকাল থেকে উত্তাল পরিস্থিতি। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন কর্ণি সেনার কর্মী সমর্থকরা। উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে। কয়েকদিন আগেই রাজ্যের নির্বাচন ফলাফল প্রকাশ করেছে। BJP জয় পেয়েছে ভোটে, Congress সরকারের পতন হয়েছে। BJP র জয়ের পরেই রাজস্থানে কর্ণি সেনা প্রধানকে নৃশংসভাবে খুন করার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। গতকাল কর্ণি সেনা প্রধান সুখদেব সিং গোগামাডিকে জয়পুরে তার বাড়িতেই গুলি করে হত্যা করে আততায়ীরা। রাষ্ট্রীয় রাজপুত কর্ণি সেনা প্রধানকে তার বাড়িতে ঢুকে তিন আততায়ী গুলি করে হত্যা করেছে বলে জানা গেছে। এই হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে গোল্ডি ব্রার এবং লরেন্স বিষ্ণোই নামে গ্যাংস্টারের দল। তারা ফেসবুক পোস্টে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। কর্ণি সেনা প্রধানের দুই সহযোগীও আহত হয়েছেন এই ঘটনায়। তাদের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে আততায়ীদের চিহ্নিত করেছে। BJP ক্ষমতায় আসার পরে এই হত্যাকাণ্ড নিয়ে তুমুল শোরগোল পড়ে গেছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।